Cooking with Maureen চ্যানেলে আবার সবাইকে আমি স্বাগত জানাই। আজকে করব লাউখোলা পোস্ত। সেই জন্য কী কী উপকরণ নিয়ে নিয়েছি আপনাদের বলে নিই। লাউয়ের খোলাগুলোকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এখানে সর্ষে আর পোস্ত নিয়েছি, এটাকে আমি বেটে নেব। এখানে অল্প কালো জিরে নিয়েছি আর লঙ্কা নিয়েছি, আর হলুদ নুন তো আছে। লাউয়ের কিছুই ফেলা যায় না, লাউয়ের সবই খেতে পারি আমরা। লাউয়ের ওই জন্য খোসাটা দিয়ে আমি দেখুন কিভাবে করি লাউ খোলা পোস্ত। চলুন রেসিপিটা শুরু করি। চলুন এবার আমি লাউ খোলা পোস্ত সর্ষেটা করে নিই। লাউয়ের খোলাটাকে আমি একটু ভাপিয়ে নিয়ে জল ছড়িয়ে এখানে রেখে দিয়েছি। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়াই আমি সর্ষের তেল দিয়ে দেবো। দাঁড়ান, কড়াই একটু জল আছে, জলটা একটু শুকিয়ে যাক, নাহলে ফাটবে আবার। কড়াটা শুকিয়ে গেছে, একটু জল ছিল, তেল দিয়ে দিলাম একটু, বেশি তেল লাগবে না। তেলটা গরম হোক, তারপর ফোড়ন দেব। কালো জিরে ফোড়ন দেব। আর এখানে আমি পেস্টটা সুন্দর করে করে নিয়েছি সর্ষে আর পোস্তর, এটা আমি রেডি করে নিয়েছি। দেখুন তেলটা গরম হয়ে এসছে। এবার আমি ফোড়নে কালো জিরেটা দিয়ে দেবো, দুটো লঙ্কা দিয়ে দেবো। এইবার আমি লাউয়ের খোলাগুলো যেগুলো আমি ভাপিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো।
একটু নেড়ে মিলিয়ে নিই হলুদটা নুনটা। খুব খেতে ভালো হয়, করে দেখবেন এরকম করে। অনেকে লাউয়ের খোলা দিয়ে খোসা ভাজাও খায়, কিন্তু এইভাবে বানিয়ে আপনারা একবার দেখবেন, খুব ভালো লাগবে গরম ভাতের সাথে। লাউ এলে আপনারা খোসাটা এরকম করে ঝিরিঝিরি করে কেটে নেবেন, নিয়ে এইভাবে করবেন। দেখুন নেড়ে নিয়েছি। এর মধ্যে অল্প একটু মিষ্টি দেব, হাফ চামচে দিয়ে এই সর্ষে আর পোস্ত বাটাটা অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে এটা হাই ফ্লেমে একটু মিলিয়ে নিই। এবার আমি একটু চাপা দিয়ে দেবো অল্প, যেহেতু সেদ্ধ করাই আছে বেশিক্ষণ লাগবে না। দেখুন আমার লাউখোলা সর্ষে পোস্ত একদম রেডি হয়ে গেছে। আমি একটু কাঁচা তেল ওপর থেকে ছড়িয়ে দেবো অল্প। আর গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দেবো। দেখুন এইভাবে বানিয়ে ফেলবেন লাউখোলা সর্ষে পোস্ত, খেতে খুব ভালো লাগবে।
দেখুন আমার লাউখোলা সর্ষে পোস্ত একদম রেডি হয়ে গেছে। আপনারা এইভাবে বানিয়ে গরম ভাতে খাবেন, খুব ভালো লাগবে। যদি আমার রান্নাটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। টাটা।